আর এখানে কিন্তু ওরা এই যে ছোট ছোট যারা আছে এরা সময় পার করার জন্য uno খেলতেছে। uno
উনো লেখা ইউএনও।
তো উনোই তো। কিন্তু এই যে uno খেলার আসর চলতেছে, কেমনে খেলে এটা বুঝতেছি না, কিন্তু ওরা যে খুব মজা নিয়ে খেলতেছে এটা বুঝতেছি।
না, আমি এটা টুকটাক বুঝি, এই ফার্স্ট টাইম দেখলাম।
এই যে মানে সবাই সবার মতো ব্যস্ত আছে, তো আমিও কিন্তু ওদের সাথে বসে পড়ছি uno খেলতে।
দুই কটা করে দেয়।
কার্ড বিতরণ চলতেছে খেলার।
এটা এটা উঠো।
খেলা কিন্তু মোটামুটি জমে গেছে, এদের প্লেয়ার সব সিরিয়াস মুডে আছে দেখেন,
অন্য কালারের চার আছে, অন্য কালারের চার আছে নাই?
খুব মজা হইতেছে কিন্তু খেলাটায়।